বেলদায় বিজেপির এক কর্মসূচিতে যোগ দিতে আসেন বিজেপির রাজ্য সভাপতি সাংসদ সুকান্ত মজুমদার। তার সঙ্গে ছিলেন দিলীপ ঘোষ। সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্য সরকারকে একাধিক ইস্যুতে তোপ দাগলেন বিজেপির এই হেভিওয়েট নেতা। ওনার মুখে শুনে নিন কি জানিয়েছেন উনি।
প্রায় পাঁচশো বছর পর হিন্দুদের এমন একটি দিন আসছে যেদিন পাঁচশো বছর লড়াইয়ের ফল আমরা স্বচক্ষে দেখতে পাচ্ছি। সেই দিন মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বাবরের সমর্থকদেরকে নিয়ে, বাবরি মসজিদের সমর্থকদেরকে নিয়ে যেভাবে মিছিল করে একটা দাঙ্গা বাঁধানোর উস্কানি দেওয়ার চেষ্টা করছেন, তাতে যে কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তারা কিন্তু চিন্তিত। তো রাজ্যপালও আমাদের মনে হয় মহামহিম রাজ্যপাল, তিনি তো সংবিধানের কাস্টোডিয়ান এবং শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, তো তিনিও চিন্তিত, সেই জন্য এইটা চেয়ে পাঠিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের যদি শান্তি মিছিল করতে হতো উনি একুশ তারিখে করুন, পঁচিশ তারিখে করুন, তেইশ তারিখে করুন, ছাব্বিশ জানুয়ারি করুন, কেউ তো মানা করেনি। কিন্তু বাইশ তারিখেই তাকে এই শান্তি মিছিল করতে হবে, তো নামে শান্তি, পেছনে তো অশান্তি বোঝা যাচ্ছে। এবং তার দুধেল গায়েরা ওই দিন লাঠি নিয়ে দাপাদাপি করবে, সেই চিন্তা ভাবনা হিন্দুদেরকে ভয় দেখানোর চেষ্টা করবে। কিন্তু যদি এই ঘটনা ঘটে, হিন্দু সমাজ একত্রিত হয়ে প্রতিরোধ করবে। দেখুন, প্রথম কথা হচ্ছে, যেমন সন্ধেবেলায় তুলসীতলায় বাংলার নিয়ম ছিল যে কীর্তন হবে, তো তৃণমূল কংগ্রেস যতদিন থাকবে ইডি সিবিআই থাকবেই। চোর যদি ঘুরে বেড়ায়, চোরকে ধরতে তো পুলিশ ঘুরে বেড়াবে, তো সেরকম চোর চোরকে ধরতে ঘুরে বেড়াচ্ছে। প্রসন্ন রায়ের নাম এর আগেও বিভিন্ন ইয়েতে এসেছিল, এরকম বহু লোকের নামই আছে যাদের নামে অভিযোগ আছে। যাদের নামে অভিযোগ আছে তাদের বিরুদ্ধে তদন্ত হবে। তদন্ত যদি তথ্য প্রমাণ পাওয়া যায়, তারা দোষী সাব্যস্ত হন, তাহলে তাদের সাজা হবে। কারো কাছে তল্লাশি হচ্ছে, তথ্য প্রমাণ পাওয়া যাচ্ছে, তখনই তাদেরকে গ্রেপ্তার করছে, নচেত তো কাউকে গ্রেপ্তার করছে না। না, ডিএ ডিএর জন্য যে সমস্ত কর্মীরা আন্দোলন করছেন, তো স্বাভাবিক ব্যাপার, ডিএ তো তাদের অধিকার। এক দেশ সম কাজে সমবেতন, সুপ্রিম কোর্ট বলছে। তো আপনি ক্লার্কশিপের কাজ করেন, কেন্দ্র সরকারের হয়ে কাজ করলে আপনি বেশি মাইনে পাবেন ক্লার্কের কাজই। আর সেই ক্লার্ক যখন রাজ্য সরকার, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের হয়ে কাজ করছে, কম মাইনে পাবে, তা তো হতে পারে না। ছেড়ে দিন ক্লার্ক। এই যে পুলিশ, আপনার পুলিশ সুপার, জেলার পুলিশ সুপার, সে ডিএ পাচ্ছে হচ্ছে মোদির ডিএ, আর নিচুতলার পুলিশ যাদেরকে দিয়ে উনি বিজেপির বিরুদ্ধে লড়া লড়াচ্ছেন, বিজেপির লোক কর্মীদেরকে অ্যারেস্ট করতে বলছেন, বেচারাগুলো ছত্রিশ পার্সেন্ট ডিএ কম পাচ্ছে সেই এসপির থেকে। ওদের তো এসপিকে দেখলে হিংসা হয়, হিংসা হওয়াটাই স্বাভাবিক। আবার আদালত তো অনুমতি দিয়েছে, আবার বিভিন্ন জায়গায় পুলিশ যেখানে যেখানে অনুমতি দিয়েছিল, সেই সময় যেমন লেকটাউন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় অনুমতি চাওয়া হয়েছিল সাধারণ মানুষের পক্ষ থেকে, বিজেপির পক্ষ থেকে না, সেখানে অনুমতি ক্যান্সেল করে দিয়েছে। উপর থেকে রাজীব কুমারকে দিয়ে পরিষ্কার মুখ্যমন্ত্রী ইনস্ট্রাকশন দিয়েছে কোনো জায়গায় রাম পুজোর অনুমতি দেওয়া যাবে না। তাহলে পশ্চিমবঙ্গে কি হিন্দুদের কি রাম পুজো করার অধিকার নেই?
লোকটি ভয় পেয়ে যাচ্ছেন, কারণ বুঝতেই তো পারছেন, দিন তো গেল সন্ধে হলো, হরি পার করো আমারে, সেই গান করার টাইম এসে গেছে ওনার। এখন ওনার দিন চলে গেছে, আর অপেক্ষা করছে কবে ভেতরে যাবেন উনি বা ওনার ভাইপো, কে যাবেন আগে সেই নিয়ে কম্পিটিশন ছিল।
বেলদা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।